জয় শ্রী Mahakal আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি AGHORI SOMNAATH মা কামাখ্যা ধাম ইউটিউব চ্যানেলে। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, সাধনা এবং আধ্যাত্মিক জগতের গূঢ় ও রহস্যময় জ্ঞান সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন আমরা তুলে ধরছি প্রাচীন, লুপ্তপ্রায় এবং দুর্লভ সাধনার পদ্ধতি, যা সরাসরি গুরুগদ্দি থেকে প্রাপ্ত ও প্রমাণিত সফল সাধনা। আমি অন্যদের মতো কেবল আকর্ষণীয় ভিডিও বানাতে ব্যস্ত নই, বরং আমি আপনাদের কাছে তুলে ধরছি কেবলমাত্র সেই সাধনাগুলো যেগুলো বহুবার পরীক্ষিত, সিদ্ধ এবং ফলদায়ী, যাতে আপনারাও এই সাধনা করে নিশ্চিত সাফল্য অর্জন করতে পারেন এবং নিজের জীবন ও সংসারকে আপনার ইচ্ছেমতো গড়ে তুলতে পারেন। আমাদের একান্ত অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি শেয়ার হয়তো কাউকে সত্যিকারের সফল সাধক করে তুলতে পারে, যার মাধ্যমে সে নিজের জীবনকে আলোকিত ও সমৃদ্ধ করে তুলবে। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, সাধনা শুধুমাত্র একটি প্রক্রিয়া নয়, এটি এক অন্তর্দৃষ্টির যাত্রা। প্রতিটি মন্ত্র, তন্ত্র বা উপাসনার পেছনে রয়েছে হাজার বছরের গুরু জ্ঞান, গুরুদের আশীর্বাদ এবং শক্তির প্রবাহ। এই চ্যানেলের প্রতিটি ভিডিও, প্রতিটি সাধনা আমার নিজের অভিজ্ঞতা, গুরুদের নির্দেশ এবং বাস্তব সিদ্ধির উপর ভিত্তি করে তৈরি। আমি যেসব পদ্ধতি শেয়ার করি তা শুধুমাত্র বই পড়ে শেখা নয়, বরং দীর্ঘকালীন তপস্যা ও আধ্যাত্মিক অনুশীলনের ফল। তবে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আধ্যাত্মিকতা কোনো তাড়াহুড়োর বিষয় নয়। ধৈর্য, বিশ্বাস, নিষ্ঠা এবং নিয়মমাফিক অনুশীলনই একমাত্র চাবিকাঠি সফলতার। তাই আপনি যদি সত্যিকারের সফলতা চান, তাহলে নিজের মধ্যে সেই আত্মবিশ্বাস ও নিয়মমাফিক সাধনার প্রবল ইচ্ছা ধারণ করুন। এই চ্যানেল আপনার গন্তব্য নয়, বরং এক যাত্রার শুরু। আজকে ভিডিওতে ghantalabetal sadhana নিয়ে আলোচনা করব। পুরো বিধি বিধান মন্ত্রসহিত সাধনার লাভের বিষয়ে বিস্তৃত আলোচনা করব। দয়া করে ভিডিওর লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন বর্তমান সময়ে এই সাধনার কতটুকু প্রয়োজন সাধকদের জন্য। যারা শেয়ার বাজার, জুয়া, সাট্টা ইত্যাদিতে আগ্রহী, তারা এই বেতালের সাধনা করতে পারেন। যদিও এর আগে অনেক ধরনের জুয়া ও সাট্টা সংক্রান্ত ধনলাভের সাধনা দেওয়া হয়েছে, তবুও সাধকগণ সবসময় নতুন কিছু জানার আগ্রহে থাকেন। এর আগে ধন লক্ষ্মী যক্ষিণী সাধনার কথা বলা হয়েছিল, কিন্তু সেই সাধনার সময় অনেক বেশি হওয়ার কারণে অনেকেই শেষ করতে পারেননি। তাই আজ আমি আপনাদের সামনে একটি নতুন কিন্তু সমান শক্তিশালী সাধনার বর্ণনা দিচ্ছি, যার মাধ্যমে আপনি নির্দিষ্ট পরিমাণে ধন লাভ করতে পারবেন।
তবে মনে রাখবেন, এই বা অন্য যে কোনো সাধনার মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক ধনী লাভ করা যায়। তাই দয়া করে এই ধরনের প্রশ্ন করবেন না, এই কি আমাকে একদিনেই কোটিপতি বানিয়ে দেবে, বা এই কি কোনো নারী এনে দেবে, বা এই কি বশীকরণে কাজ করবে ইত্যাদি। এটি একটি প্রত্যক্ষ সাধনা, যার মাধ্যমে আপনি বেতালের কাছ থেকে যে কোনো বিষয়ে তথ্য পেতে পারেন। এই সাধনা শুধুমাত্র আর্থিক লাভের জন্য। এটি আপনাকে স্পষ্টভাবে জানাবে। ১. শেয়ার বাজার, বিটকয়েন, সাট্টা মাটকার নম্বর ইত্যাদি বিষয়ে, যাতে আপনি ধন লাভ করতে পারেন। ২. আপনি যদি একা শেয়ার বাজার করেন তবে কম লাভ হবে। বরং আপনি একটি অফিস খুলে অন্যদের অর্থ পরিচালনা করুন ও নিজের কমিশন রাখুন। ৩. এটি একটি বিশ্বস্ত সঙ্গী, তাই কখনো ক্ষতি করে না, না পারিবারিক জীবনে, না আধ্যাত্মিক জীবনে। ৪. আপনি এটি লটারির টিকিট কেনার জন্যও ব্যবহার করতে পারেন, যেখানে লটারি বৈধ, যেমন অনলাইন লটারি। ৫. ক্যাসিনোতেও এটি সাথে রাখা যায় এবং আপনি সেখানে অর্থ জিততে পারেন। তবে তাস খেলা এড়িয়ে চলুন, এতে এটি সাহায্য করে না। ৬. এটি যে কোনো ধরনের বিনিয়োগে আপনাকে সাহায্য করবে, যেমন কোন জমি কিনবেন, ধাতু, সোনা ইত্যাদি ভবিষ্যৎ লাভের জন্য। ৭. কোনো আর্থিক লাভ সম্ভব এমন বিতর্কিত অবস্থায়ও এটি আপনাকে সাহায্য করবে। সাধনার সময়কাল মাত্র ১৯ দিন। মন্ত্র: ঘন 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 ঘোর ঘণ্টালা, মহাবলী তু কর নিরালা, তেরে কাজ মন কো ভাই, হুম বলু তু আবে, মেরি ভুক্তি দশানন কি শক্তি, পুরো মন্ত্র শুক্রাচার্য বাচা। এই সাবর মন্ত্রটি কিছুটা বড়, তাই সাধনা শুরু করার আগে ভালোভাবে মুখস্থ করুন। একজন সাধক মন্ত্র মুখস্থ না করে শুরু করেছিলেন এবং ২ দিনেই সাধনা ছাড়তে হয়েছিল। হবন আদি কার্যক্রম শেষ হলে সমস্ত অবশিষ্ট বস্তু নদীতে বিসর্জন দিন। তারপর রাত্রিতে আহ্বান করুন এবং একটি কাজ বলুন। আহ্বান করার জন্য ২১ বার মন্ত্র পাঠ করে চারদিকে ফুঁ দিন। এটি নিজে থেকেই সাড়া দেবে এবং তখন আপনি কাজ নির্দেশ দিতে পারেন। সাধনার সামগ্রী: মালা, পৈশাচিক হাকিক। জপ সংখ্যা ৭ মালা। দিন ১৯, দিশা দক্ষিণ। সময় রাত ১১টা থেকে ১২টার মধ্যে। আসন কালো। দীপক এরন্ডি তেল। তন্ত্র ভৈরবতন্ত্র, মাই কালিকা তন্ত্র। হবনের উপকরণ কাঠ, বরগদ বা পালাশ। আহুতি মদ। তার্পণ মার্জন মদ। হবন কুণ্ড কোণ ৪টি কোণে। সাধনার বিধি: ব্রহ্মচর্য আবশ্যক। খাদ্য সাধারণ। সাধনার স্থান বাড়িতেই করা যায়। স্থান পরিবর্তন নয়। ধ্যান নয়। বিবাহিত ব্যক্তি করতে পারেন। ধর্মীয় স্থানে যাতায়াত নয়। নারী করতে পারে, হ্যাঁ।
ভোগ, শর্ত অনুযায়ী। মুহূর্ত অমাবস্যা। শাস্ত্র বলে, গুরু বিনা জ্ঞান নয়, সাধনাও নয়। অন্তর থেকে যদি প্রকৃত সিদ্ধির আকাঙ্ক্ষা থাকে, তবে প্রথমেই প্রয়োজন গুরুর অনুমতি ও সঠিক দিশা। স্মরণ রাখুন, বিনা গুরুর নির্দেশে সাধনায় বসলে ফল হয় না, বরং অনিষ্টি ডেকে আনে। যদি আপনি প্রকৃত সাধনায় আগ্রহী হন, সঠিক দীক্ষা ও পূর্ণাঙ্গ সাধনা সামগ্রীর জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। WhatsApp call 9233311807।